আচ্ছা, সবাই কারেকশন করে নাও। দুই হাজার পঁচিশ সালের নৌবাহিনীর নাবিক পদের লিখিত পরীক্ষার প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। নৌবাহিনীর নাবিক পদে যারা পরীক্ষা দেবা, লিখিত পরীক্ষায় কয়টা বিষয়ের উপরে প্রশ্ন থাকবে? পাঁচটা। বাংলা, ইংলিশ, সাধারণ গণিত, সাধারণ জ্ঞান আর সাধারণ বিজ্ঞান, এই পাঁচটা বিষয়ের উপরে প্রশ্ন থাকবে, ঠিক আছে? বাংলাতে এমসিকিউ থাকবে দশটা, ইংলিশে দশটা এমসিকিউ, সাধারণ গণিতে দশটা এমসিকিউ, সাধারণ জ্ঞানে দশটা এমসিকিউ, সাধারণ বিজ্ঞানে দশটা এমসিকিউ প্রশ্ন থাকবে, ঠিক আছে কি? লিখিত পরীক্ষার জন্য তোমরা সময় পাবা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো, ঠিক আছে? কারণ নৌবাহিনীর লিখিত পরীক্ষা যারা দেয় অনেক প্রার্থী থাকে। এই যে প্রশ্নটা দেওয়া শুরু করলো, আবার প্রশ্ন কালেক্ট করলো পরীক্ষা শেষে, এটাও সময়ের মধ্যে ওরা কাউন্ট করে ফেলে, ঠিক আছে? এখানে নৌবাহিনীর আজকে যে মডেল টেস্টটা দিলে সেম এইরকম হুবহু প্রশ্ন আসবে। আজকের মডেল টেস্টে দেখো তোমার যে পঞ্চাশটা এমসিকিউ আছে টোটাল, কয়টা? টোটাল পঞ্চাশটা। এখানে কিন্তু কোনো নেগেটিভ নাম্বার নাই, কোনো নেগেটিভ নাম্বার নাই। তুমি চাইলে সবগুলো এমসিকিউ নৌবাহিনীর নাবিক পদের পরীক্ষায় দাগাইতে পারবা, ঠিক আছে কি? নৌবাহিনী তো অনেকগুলো শাখায় সার্কুলার ছাড়ে, seaman, patrolman, cook, steward, writer, store এবং নৌবাহিনীর এমওডিসি, ঠিক আছে? এখন তুমি যে ট্রেডেই যাও, যে শাখায় পরীক্ষা দাও না কেন, তোমাকে এই পঞ্চাশটা এমসিকিউ পরীক্ষা তোমাদের নেওয়া হবে আর কি, ঠিক আছে? আচ্ছা, যেহেতু নৌবাহিনীতে প্রশ্নের প্যাটার্ন কি রকম হয় আজকের ভিডিওটা সেটা বোঝানোর চেষ্টা করছি। আমরা বাংলা থেকে দুইটা এমসিকিউ, ইংলিশ থেকে দুইটা এমসিকিউ, এইভাবে আমরা বলে শেষ করে দেব, ঠিক আছে? ক্লাস এইট এবং নাইন টেনের যে বইগুলো তোমরা পড়ছো সেই বইগুলোর আলোকেই নৌবাহিনীর নাবিক পদের পরীক্ষায় প্রশ্ন এসে থাকে, ঠিক আছে? যারা সোলজার একাডেমির ছাত্র তাদেরকে আমি শিট দিয়ে দিচ্ছি, সেই শিটগুলো প্র্যাকটিস করলেই তোমরা কমন পাবা, ঠিক আছে কি? বাংলা প্রথম এমসিকিউটা দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান? উনিশশো তেরো সালে, একের তিন, একের তিন। তারপর রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? বনফুল, দুইয়ের দুইয়ের হচ্ছে হলো দুই, ঠিক আছে, দুইয়ের দুই। তিন নাম্বার, প্রমোদ চৌধুরীর পৈতৃক নিবাস কোন জেলায়? পাবনা জেলায়। কোন জেলায়? পাবনা জেলায়, তিনের দুই, ঠিক আছে? আমরা তিনটা করে বলে দেবো, যেহেতু আমরা অনলাইন শিক্ষার্থীদের জন্য টিউটোরিয়ালটি করছি। আচ্ছা, এরপরে ইংলিশটা দেখো, ইংলিশ দেখো, ফিলিংটা এক নাম্বার, আচ্ছা, ইংলিশ দেখো, ইংলিশে এক নম্বর বলছে New York New York is dash large city, New York is a large city, একের এক, ইংলিশের একের এক, ঠিক আছে। দুই number, she wants to become an engineer, ভাওয়েলের আগে কি বসবে? অ্যান বসবে। She wants to become an engineer, দুইয়ের হচ্ছিল দুই। তিন নাম্বার দেখো, identify the correct sentence, identify the correct sentence বলছে she cooks, she cooks well and eat well, she cooks well and eat well, এটা কি হবে? কম্পাউন্ড সেন্টেন্স। এই সেন্টেন্সটা কি? কম্পাউন্ড সেন্টেন্স। ওকে ওকে, তাহলে তিনের হচ্ছিল এ, লিখছো না? আচ্ছা, এবার গণিতটা দেখো। না, ডবল টাচে তো তুমি এমসিকিউ, এই যে এইরকম এমসিকিউ অ্যান্সার শিট থাকবে হুবহু, ঠিক আছে কি? এখন এমসিকিউ যে তোমরা তো এসএসসি পরীক্ষাতে এমসিকিউ দিছো না, ওখানে ডাবল টাচে কি এমসিকিউ কারেক্ট করবে? তাহলে ওটা ভুল হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, বৃত্ত সুন্দরভাবে সতর্কতার সাথে আমাদের এমসিকিউ অ্যান্সার শিটটা ফিল আপ করতে হবে, কারণ ওখানে তো মেশিনে খাতা কাটবে, তাই না? ওকে, গণিত দেখো, দুইটি সেটের দুইটি সেটের সংযোগ এর প্রতীক কোনটি? ইউনিয়ন, এ ইউনিয়ন বি, অর্থাৎ হচ্ছিল গ নাম্বারটা, দুইটি সেটের সংযোগ হচ্ছিল এ ইউনিয়ন বি, একের গ, ঠিক আছে? এরপরে মান নির্ণয়ের একটা অঙ্ক দিছে, তাই না? এটার উত্তর আছে কি? সঠিক উত্তর পাইছো? দেখো এখানে বলছে এ ইকুয়ালস টু ওয়ান হলে A cube plus B cube plus C cube সমান টেন, তাহলে সি এর মান কত? তাহলে সি এর মান কত, তাই না? আচ্ছা আচ্ছা, এর মান হচ্ছে হলো ওয়ান, তার উপরে কিউব, বি এর মান কিউব প্লাস সি এর মান কিউব ইকুয়ালস টু টেন। তাহলে এবার দেখো এই ওয়ান কিউব আছে না, তাহলে B cube plus C cube equals to ten minus one, এখানে প্লাস আছে বেশি মাইনাসে নিয়ে গেলাম, তাহলে B cube plus C cube equals to nine, ঠিক আছে কি? তাহলে সি কিউব ইকুয়ালস টু কি হবে?
Nine minus B cube.
Nine minus B cube. কে সি এর মান তাহলে বাইর করতে হবে, আরো এখানে মান দেয়া আছে, আছে না? আচ্ছা কোশ্চেনটা দেখো, এখানে কোশ্চেনটা একটু ফাঁকা মনে হচ্ছে, এই কোশ্চেনের কোনো অ্যান্সার নেই, আছে? এখানে চারটা অপশন দেয়া আছে, এই কোশ্চেনের কোনো অ্যান্সার নেই, ঠিক আছে? তাহলে তোমাকে এটা কি করতে হবে? ফাঁকা রাখতে হবে। যেহেতু এই কোশ্চেনের কোনো অ্যান্সার নাই, তাহলে চারটা এমসিকিউ অপশন থাকবে, এ বি সি ডি চারটা এমসিকিউ এর মধ্যে যদি সঠিক উত্তরটা না থাকে তাহলে সেটা তোমাকে ফাঁকা রাখতে হবে। তার মানে তুমি বুঝতে পারছো ক্যালকুলেট করে যে এখানে সঠিক উত্তর দেওয়া নাই, তাহলে তুমি যদি ফাঁকা রাখো তাহলে কারেক্ট নাম্বার পাবা, আর যদি যে কোনো একটা দাগায় ফেলো তাহলে তোমার এক নাম্বার মাইনাস হয়ে যাবে আর কি। ক্লিয়ার? আচ্ছা, এইরকম ফাঁকা সেট কোশ্চেন কিন্তু বিমান বাহিনীর আইকিউ পরীক্ষাও থাকবে, নৌবাহিনীর নাবিক পদের পরীক্ষাও থাকবে, এটা মনোযোগ দিয়ে রাখবা, ঠিক আছে? মনে রাখার চেষ্টা করবা। এরপরে তিনের উত্তর কত হয়েছে? এইট। তিনের উত্তর কত হয়েছে? এইট। তিনের উত্তর এইট। এখানে বলছে A plus B equals to six, A minus B equals to two, R A B হলে কত হবে? সূত্র প্রয়োগ করলে উত্তর এইট হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা সাধারণ জ্ঞানে যাই। সাধারণ জ্ঞানটা দেখো, সূর্যের নিকটতম গ্রহ কোনটি? বুধ। সূর্যের নিকটতম গ্রহ হচ্ছিল বুধ। একের হচ্ছিল দুই, একের দুই। দুই নাম্বার, করোনা ভাইরাস সর্বপ্রথম কোন দেশে দেখা দেয়? চীনে। কোথায়? চীনে দেখা দিছে, তাই না? তিন নাম্বার, স্বাধীনতা ও প্রত্যয় কি? স্বাধীনতা এবং প্রত্যয় কি? নৌবাহিনীতে যুক্ত হওয়া নতুন যুদ্ধ বিমান। তাহলে তিনের হচ্ছিল দুই। নৌবাহিনীর দুটি যুদ্ধ জাহাজের নামই হচ্ছিল স্বাধীনতা এবং প্রত্যয়। এরকম সাধারণ জ্ঞানগুলো বেশি বেশি করে পড়তে হবে আমাদের, ঠিক আছে? আচ্ছা, এরপরে সাধারণ বিজ্ঞানটা দেখো। সাধারণ বিজ্ঞান এখানে দশটা কোশ্চেন আছে, আমরা তিনটা বলে দেব। পানিতে হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ করলে কোন আয়নটি উৎপন্ন হয়? H two O, H two O, H two O পানির সংকেত, ঠিক আছে? দুই নাম্বার, নদ নদীর পানি কিরূপ হয়? ক্ষারীয়। নদ নদীর পানি কি হয়? ক্ষারীয় হয়। নদ নদীর পানি কিরূপ হয়? ক্ষারীয় হয়। তিনের উত্তর, খাদ্যের কোন উপাদানটি বর্ণহীন ও গন্ধহীন? খাদ্যের কোন উপাদানটি বর্ণহীন এবং গন্ধহীন? বর্ণও নাই, গন্ধ নাই, এটা হচ্ছিল শর্করা। কি হবে? শর্করা, শর্করা, ঠিক আছে কি? সো এইরকম এই রকমের প্রশ্নগুলো আমাদেরকে নৌবাহিনীর নাবিক পদের জন্য খুব বেশি বেশি করে পড়তে হবে, ঠিক আছে কি? যারা প্রস্তুতি নিতে চাও আমাদের দুই হাজার পঁচিশ সালের জন্য নৌবাহিনীর নাবিক পদের প্রস্তুতি ব্যাচে ভর্তি চলছে। তারপর আমি বলে দেই, ইংলিশ গ্রামার ক্লাস নাইন টেনে যে গ্রামারটা পড়ছো ওখান থেকে গ্রামারের উপরে দশটা কোশ্চেন হবে। Bangla first part second part পড়ছো না, আচ্ছা, Bangla first part second part থেকে প্রশ্ন থাকবে। সাধারণ গণিত করছো না? ক্লাস এইটের সাধারণ গণিত এবং নাইন টেনের বীজগণিত, ওখান থেকে কোশ্চেন থাকবে। এরপরে সাধারণ বিজ্ঞান, ক্লাস এইটের সাধারণ বিজ্ঞান এবং ক্লাস নাইন টেনের যে সাধারণ বিজ্ঞান বইটা ছিল সেখান থেকে নাবিক পদে প্রশ্ন আসে। সাধারণ জ্ঞান আমাদের যে শীট দিছে, আমরা তো সকল বিষয়েরই তো শীট দিয়ে দিছি, দিছি না ক্লাসে? আচ্ছা, ইংলিশের শীট দিছি, তারপর হচ্ছিল সাধারণ জ্ঞানের শীট দিছি, দিছি তো? সাধারণ বিজ্ঞানের শীট দিছি, বাংলা শীট দেওয়া হয়েছে। তাহলে এগুলো পড়লেই তোমরা ইনশাল্লাহ কমন পাবা। আর যারা অনলাইনে দেখলা, তোমাদের প্রস্তুতির প্রয়োজন হলে নৌবাহিনীতে চান্স পাওয়া অনেক ডিফিকাল্ট, এখানে অনেক মেরিটিয়াস স্টুডেন্ট হইতে হয়। পঞ্চাশটা এমসিকিউ এর মধ্যে তোমার টার্গেট করতে হবে forty five plus. If you got forty five plus then you can, তুমি আশা করতে পারো যে তুমি ইনশাল্লাহ নাবিক হিসেবে লিখিত পরীক্ষায় পাশ করতে পারবা, ঠিক আছে? সো যারা আসতে চাচ্ছ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবা। দুই হাজার পঁচিশ সালের নাবিক পদের জন্য আসলে আমরা সবাই এদের মতন করে প্রস্তুতি নিব। ধন্যবাদ।